Hello everyone, good morning. কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। SAMPA LIFESTYLE চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন আর একটা ভিডিও। তো আজকে বাবার ঘর থেকে ভিডিওটা আমি শুরু। তো সংসারে সবই কাজকর্ম সারা হয়ে গেছে, আর এখন বাজে কটা বাজে দেখবে এই দেখো। আর কাশি মতন হচ্ছে না, খুসখুস করে গলা খুসখুস করছে আর কাশি হচ্ছে। আর এদিকে দেখো কটা বাজে, এখন বাজে হচ্ছে দশ মিনিট বাকি নটা বাজতে। অনেকটা বেলাতে ভিডিওটা শুরু করলাম। আর সকালে সব রকম বাসি কাজকর্ম সারা হয়ে গেছে, আর সেসবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো ওই জন্য ভাবলাম। আর আজকে হচ্ছে বিপদ তারিনী পুজো, তো পুজো উপোস করে আছি আমি, বিপদ তারিনী পুজো দিতে যাব। সব কাজটা যে জন্য কিছু শেয়ার করা হয়নি, তাড়াতাড়ি সব করে নিয়েছি। আর এবার আমি রান্না করব। বাবা বাজারে গেছে, বাজার থেকে এখনও আসেনি। বাজার থেকে এলে কী কী বাজার করে নিয়ে আসে দেখি, তারপর তেমন রান্না বান্না হবে। আর বাবার ঘরে বিছানা চাদরটা কেচে দিয়েছি, ঘরটা সব মোছা হয়ে গেছে। তো বাবা বলছিল যে বিছানায় খুব পিঁমড়ে হয়েছে বৌমা, তো ওই জন্য বিছানার চাদরটা তুলে নিয়ে নতুন একটা চাদর, নতুন বলতে থাকে এগুলো পাতি, এক একটা করে পাতি এক একটা করে কাঁচা থাকে, তো ওই জন্য কেচে দিয়েছি যেটা, সেটা পরে গুছিয়ে রাখবো, অন্য সময় পাতবো। আর এটা পেতে দিয়েছি। আর বাবার ঘর ঘর থেকেই ভিডিওটা শুরু করলাম, তোমাদেরকে তো বললাম। তো এবার চলো আমি রান্নাবান্নার দিকে যাই, আর রান্নাবান্নার জোগাড় বাবা আসুক করব। আর এক তরকারি ভাত করবো। আজ বাবার মাছ নিয়ে আসতে গেছে, মাছ দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করে দেবো মাখা মাখা। আর আমার লুচি করব, লুচি বা পরোটা যাই হোক করে নেবো, আমি একা খাবো, মেয়েগুলো তো ভাত খাবে। এখানে নেহার ম্যাগি করে দিয়েছি, স্কুলে নিয়ে যাবে আর খেয়ে যাবে। আর আমাদের এবার রান্নাবান্না কী হবে দেখি, কাটাকুটি করবো। বাবা নিয়ে এসছে, মাছ নিয়ে এসছে, ওদের মাছ দিয়ে আলু দিয়ে একটা তরকারি করবো, আর আমি আলু পটলের তরকারি করব আর পরোটা করব। সে আমি তো বেলায় দুপুরবেলায় খাবো, এখন নয়। চান করবো, পুষ্পাঞ্জলি দিয়ে আসবো, ঘরে পুজো করব, অনেক কাজ এখন। তো এই নেহাকে ম্যাগিটা করে দিলাম, ও খেয়ে স্কুলে যাবে, ঠান্ডা হোক। নেহা রেডিও হয়ে গেছে, ওর খাওয়া হয় না এখনো, ম্যাগিই খাবে, অর্ধেকটা নিয়ে যাবে আর অর্ধেকটা খাবে। তো ঘরে নিয়ে এসেছি, পাখা চলছে, ঘরে পাখাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এই যে এখানে নেহা রেডি হয়ে গেছে, যে আমার নেহা রেডি, এবার স্কুলে বেরোবে, খেয়ে বেরিয়ে পড়বে। ছাতা গুছিয়ে নিচ্ছে, এত বৃষ্টি এলে ছাতাটা মাথায় দিয়ে আসতে পারে।
মেয়েগুলো এইসবে স্কুলে গেল, আমার রান্নাবান্নার জোগাড় সব হয়ে গেছে। বাবা বাজার করে নিয়ে চলে এসছে, মাছ নিয়ে এসছে আর পটল নিয়ে এসছে। তো মাছ দিয়ে আলু দিয়ে মাখা মাখা তরকারি করে দেবো ওদের, আর আমার আলু পটলের তরকারি করব, আর পরোটা করবো, আর কিছু বেশি কিছু করবো না, ওবেলা লুচি করবো। তো এবার রান্নাটা বসিয়ে দেবো, ভাতটা বসিয়ে দিয়েছি। তো চলো রান্নাঘরে রান্নাটা করে নিই, করে নিয়ে তারপরে এগুলো ধুয়ে মেজে পরিষ্কার করে নিয়ে তারপরে আমার রান্না করবো।
এখানে দেখো আলু দিয়ে মাছ দিয়ে মাখা মাখা তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এবার এটা হয়ে গেলে পরিষ্কার করে নিয়ে চানটা করে নিয়ে ঘরের ঠাকুর পুজোটা করে নেবো। করে নিয়ে সেইখানে চলে যাবো, সেইখানে পুজো করে এসে তারপর আমার খাবার দাবার তৈরি করবো। এখানে কালকে দুটো রুটি পড়েছিল, ফেলে দেবো।
তো রান্না আমার হয়ে গেছে, এক তরকারি ভাত করেছি, আমার পরে করব। বাসনপত্রগুলো মেজে নিয়ে তারপর চান করে নিয়ে ঘরে ঠাকুর পুজো করে নিয়ে তারপর আমি সেখানে পুজো দিতে যাব। দিয়ে এসে তারপরে আমার পরোটা করব আর পটল আলুর তরকারি করব। তো এগুলো মেজে নিয়ে এসে তারপর রান্না করব। তো বাসনগুলো মেজে নিই, চান করে নিই, ঘরে ঠাকুর পুজো করে নিই, তারপরে আলতা পরবো। আলতাটা আগেই পরে নেবো, ঘরে পুজো করার আগেই আলতাটা পরে নেবো। পরে নিয়ে তারপরে আমি সেখানে পুজো দিতে যাব। সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা।
জামা অর্ডার দিয়েছিলাম, জামাটা এসছে, এবার জামাটা আনতে যাচ্ছি।
বড় মেয়ের ফ্লিপকার্টে জামা অর্ডার দিয়েছিল, তো জামাটা এসছে, জামাটা আমি আনতে গেলাম রোডে। তো জামাটা নিয়ে এসে তারপর চানটা করে নেবো। তো ঘরে ঠাকুর পুজো করা হয়ে গেছে, আলতাও পরা হয়ে গেছে। এবার চুলটা আঁচড়ে নিয়ে আর চলে যাব আমি পুজো দিতে, বিপদ তারিনী পুজো দিতে। তো আর কি বলবো, এবার আমি পুজোটা দিয়ে আসি, তারপরে এসে আমার খাবার তৈরি করবো, বাবাকে খেতে দেবো, তারপর আমার খাওয়া দাওয়া হবে।
এই যে পুজোর জোগাড় করা হয়ে গেছে, এবার পুজোটা দিয়ে আসি। দিয়ে এসে তারপর বাবাকে খেতে দেবো, তারপর আমার খাবার দাবার তৈরি করব, তারপর আমি খাবো। পুজোটা আগে দিয়ে আসি, বাবার রান্না হয়ে গেছে, এবার বাবাকে পুজোটা দিয়ে এসে বাবাকে খেতে দিয়ে দেবো। তো আমি এখন পুজোটা দিয়ে আসি। পুষ্পাঞ্জলি দিয়ে পুজো দিয়ে চলে এলাম। এবার জামা কাপড়টা ছাড়বো, ছেড়ে বাবাকে খেতে দেবো। অনেকটা বেলা হয়ে গেছে, একটা বাজে। আরে দেখো পুজোর প্রসাদ দেখো, খালি একটুখানি প্রসাদ দিয়েছে, যাই হোক ওটাই খাবো। খেয়ে তারপর আমার খাবার তৈরি করবো, আগে বাবাকে খেতে দিয়ে দেবো। এখানে পটল আলুর তরকারি বসিয়ে দিয়েছি, পটলটা ভেজে নিচ্ছি। তরকারি এখনও বসানো হয় না, পটলটা একটু ভাজা হচ্ছে। আর এইখানে পরোটা করে নিয়েছি, আর এইখানে দেখো মশলা নিয়ে নিয়েছি।
এই দেখো ঠাকুরের প্রসাদ প্যাকেটে করে দিয়েছে, কেমন খালি কেটেছে দেখো পাতলা পাতলা করে। তরমুজ, কলা, আপেল দেখবে, আপেল এই দেখো খালি আপেল কাটা দিয়ে দেখেছো, ফলের দাম বলে একদম না দেওয়ার মতন ফল দিয়েছে। কলার পিস দেখো। তরকারিটা বসিয়ে দিয়ে এসেছি, পরোটাও হয়ে গেছে। তো আমি এবার এই ফলটুকু খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে পরোটা ফরোটা খাবার। এখানে খেজুর দেখো, একটু একটু করে খালি জিনিস। যাই হোক ঠাকুরের প্রসাদ এইটাই খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু জল খাই, খেয়ে তারপরে এই যে ফ্লিপকার্টে জামা অর্ডার দিয়েছিল, এটা এসছে ওবেলায় এলো। ওবেলা বলতে তখন পৌনে বারোটা তখন এলো। জামাটা নিয়ে রেখে চান ফান করে ঘরে ঠাকুর পুজো করে তারপরে গেলাম পুজো দিতে। এসেই বাবাকে খেতে দিয়ে আর দেওয়া নিয়ে চলে এসেছি তরকারি, আলু পটলের তরকারি। আর এইখানে হচ্ছে পরোটা একটা একটা করে বার করে নিয়ে খাবো। এখন গরম আছে, ঘরে বসেছি, তাই সবরি তো নয়, এঁটো কাটা নয়, তো ওই জন্য বলে এখানে বসে খাই, পাখাটা চলছে। চলো খাওয়া দাওয়া শেষ করি, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বিকাল থেকে। তো ছাদ থেকে সব জামা কাপড় তুলে নেমে যাচ্ছি। নেমে যে যেসব জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছিলাম সেগুলো একটু গুছিয়ে নেবো, কেননা খাটের উপর রেখে দিলে সে ওইভাবেই পড়ে থাকে, গোছানো আর হয় না। ওই জন্য ভাবি ভাবলাম আর কি যে সঙ্গে সঙ্গে গুছিয়ে নিই, আর না হলে অনেক রেখে দিলে সে পড়েই থাকবে। মেয়েটা তো গোছাবে না। আর এই জামা শাড়িটা কেচে দিয়েছিলাম, মেয়েটার শাড়ি, মেয়ের শাড়ি ওটা, তো ওখানে কেচে দিয়ে গুছিয়ে নিচ্ছি। অনেকগুলো জামা কাপড় আছে, এইটা পরে পুষ্পাঞ্জলি দিতে গেছিলাম, তো সেটাও গুছিয়ে রাখছি। গুছিয়ে রেখে মেয়েদের জামা কাপড়গুলো গুছিয়ে নেবো। আর এখন সাড়ে চারটে বাজে, জল চলে গেছে অনেকক্ষণ, অনেকক্ষণ বলতে ওই চারটে চল্লিশ মতন হবে। তো এবার সব লুঙ্গি, বাবার লুঙ্গি, তোমাদের দাদাভাইয়ের লুঙ্গি সব গুছিয়ে রাখছি, রেখে তারপর আমার যে কাজ আছে আমি একটু কাজ করব, কেননা সারা সকাল থেকে একদম করা হয় না, এদিকে ব্যস্ত ছিলাম। আজকে তো পুষ্পাঞ্জলি দেওয়া হলো, মানে বিপদ তারিনী পুজো হলো আজকে, তো ওটা আমি করি, প্রত্যেক বছরই করি। তো সেইটার জন্য সকালে কাজ করা হয় না, এই রান্না বান্না এদিক সেদিক করতে করতেও সময় পেরিয়ে গেছে। আবার একটু শুয়ে ঘুমিয়ে পড়লাম, খেয়ে খেয়ে যেন আর ভালো লাগছিল না বলে একটু ঘুমিয়ে নিই। তো ঘুম থেকে উঠে ছাদ থেকে নেমে এসে ছাদ থেকে সব জামা কাপড় তুলে নিয়ে এসে এগুলো কেচে দিয়েছিলাম সকালে, সেসবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এসবগুলো গুছিয়ে রাখছি, রেখে তারপর আমি আমার কাজ করব। ঘরদোরটা ঝাড় দিয়ে দেবো, দিয়ে তারপরে আমি কাজে বসবো।
তো সন্ধ্যা টন্ধা দিয়ে এসে বাবাকে একটু চা করে দিচ্ছি। আমি আর চা খাবো না, কেননা পরোটা খেয়েছি তো পেট যেন ফুলছে আর এত জল খেতে হচ্ছে। তো বাবাকে চাটা দিয়ে তারপর আবার চলে যাব দেখো খাবার দাবার তৈরি করতে। এখন সাড়ে আটটা বাজে, লুচি করছি। আটা ময়দা মাখিয়ে রেখেছিলাম, সকালে পরোটা করেছিলাম, সেটাই মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেটা আবার একটুখানি মাখিয়ে নিয়ে লেচি করে নিয়ে আর লুচি ভেজে নিচ্ছি। আর ইয়ে তো আলুর তরকারি করব, আলু দিয়ে পাঁচফোড়ন দিয়ে আলুর তরকারি করব, আর হচ্ছে লুচি। আর মেয়েটা মিষ্টি নিয়ে আসবে বলেছে, মিষ্টি নিয়ে আসবে, মিষ্টি দিয়ে খেয়ে নেবে। লুচি মিষ্টি আলুর তরকারি। আর পটল আলুর তরকারি তো করেছিলাম ওবেলা, সেইটা আছে, এটা সেইটা দিয়ে আর আলু পটলের তরকারি দিয়ে আর মিষ্টি দিয়ে খাওয়া হয়ে যাবে। এখানে আলুর তরকারি করেছি আর মিষ্টি নিয়ে এসছে, মেয়েটা মিষ্টি নিয়ে এসছে।
এখানে দেখো লুচি হয়ে গেছে, আলুর তরকারিও হয়ে গেছে, আর এইখানে লুচি আছে, এগুলো কমে যাবে। আর থালাতে আছে, হাঁড়িতে রেখে দেবো। দুপুরে পটল আলুর তরকারি করেছিলাম আর পরোটা করেছিলাম আমার মতন। আর এবেলা সবার জন্য লুচি করলাম আর আলুর তরকারি করেছি, আর মিষ্টি নিয়ে এসছে, মিষ্টি দিয়ে খাওয়া হবে, আলুর তরকারি মিষ্টি আর পটল আলুর তরকারিও আছে। তো হয়ে গেল রান্না এবেলার মতন।
তো আর কি বলবো, ভিডিওটা আমি শেষ করবো এখানে। সকাল থেকে তো এদিক ওদিক করে অনেকটা কাজ করা হলো, আর পুজো দেওয়া হলো, উপোস হলো, সব কিছু হলো। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করব। এবার বাসনগুলো সব মেজে রাখবো, যেসব বাসনগুলো পড়েছে, আর নাহলে সকালে অনেকগুলো হবে, অসুবিধা হবে, মাজতে দেরি হবে। তো ভাবছি এখন বাসনগুলো মেজে রাখবো। তো এবার বাসনগুলো মাজবো, মেজে নিয়ে ছুটি আজকের মতন। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন গুড নাইট সবাইকে, টাটা।